আমার বক্তব্য মোদী সরকার আপনার কান পর্যন্ত পৌঁছায়, আমি ইলিয়াসুর রহমান জিহাদী, বাংলাদেশের ক্ষুদ্র একটা থানা কেরানীগঞ্জ থেকে হুঙ্কার দিয়ে বলছি, ইলিয়াসুর রহমান জিহাদী হতে পারে গুনাহগার, আমার বিশ্বনবীর চরিত্রে যদি তুমি মোদিও কথা বলো, তোমারে আমি সুযোগ পাইলে তোমার কল্লা আমি উড়াই দেব। তোমাকে চ্যালেঞ্জ করলাম, যদি পারো আমার নবীকে তুমি মোদি একটা গালি দিয়ে দেখো। তোমার চরিত্র কত নাম্বার ভেজাল থাকতে পারে, আমার চরিত্রে ভেজাল থাকতে পারে, আমার নবীর চরিত্রে কোনো ভেজাল নাই। আমার নবীকে নিয়ে তুমি মোদিও যদি কথা বলো, ভারতের মুসলমান, বাংলাদেশের মুসলমান, পাকিস্তানের মুসলমান, ইরানের মুসলমান, সৌদি আরবের মুসলমান তোমার কল্লা উড়াই দিতে দ্বিধাবোধ করবে না। সারা পৃথিবীর মুসলমান জীবন দিতে পারে, তার নবীর অপমান সহ্য করতে পারে না। তুমি তাড়াতাড়ি তোমার ওই ব্রাহ্মণকে, তাড়াতাড়ি তোমার ওই পরহিত জাউরাকে, বেজন্মাকে, পিতৃ পরিচয়হীন সন্তান, কারণ আমার নবী বলেছে যে আমার চরিত্র নিয়ে কথা বলবে ওর জন্মের মধ্যে ভেজাল আছে, ওর জন্ম জারজ সন্তান। তোমার এই জারদকে, তোমার ওই পিতৃ পরিচয়হীন সন্তানকে, এই পরহিতকে অতি তাড়াতাড়ি বিচারে কাঠগড়ায় আনাও। সারা পৃথিবী থেকে ঝড় উঠবে। বাংলাদেশের মুসলমান কেবল গর্জা উঠছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন হয়েছে, তোমরা জানো পল্টন থেকে আন্দোলন হচ্ছে, সারা বাংলাদেশ থেকে আন্দোলন হচ্ছে। কয়েকদিন পরে আশেকের রাসূলদের আশেকের আগ্নি অগ্নিগিরি দাবানলের মতো ধাউ ধাউ করে জ্বলে উঠবে। এই আগুন সামাল দেওয়ার মতো তুমি মোদি আর কুলায় পারবে না। কথা বলেন না কেন? ভারতের পুরোহিতদের কত বড় সাহস, ব্রাহ্মণের কত বড় সাহস, আকাডার দেশে জন্ম নিয়া তুই আমার নবীরে গালি দিবি আর আশেকে রাসূল বলে এটা সহ্য করবে, এটা কখনো ভাবিস না। পৃথিবীর যে প্রান্তে তুই থাকবি তোর বিচার আল্লাহর জমিনে হবে। তোর জমিনে, পৃথিবীর যেই জমিন যার জন্য বানিয়েছে, এই জমিনে তোর বিচার হবে, তোর বিচার এই জমিনে হবে। ভারত সরকারকে বলবো, আপনার ওই পুরোহিতকে অতি তাড়াতাড়ি বিচারের কাঠগড়ায় দাঁড় করান। বাংলাদেশের মুসলমান প্রতিটা জেলায় জেলায় এই পুরোহিতের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলছে। এমনকি ভারত, দিল্লি, নয়া দিল্লি, ওল্ড দিল্লি, প্রত্যেকটা দিল্লির রাস্তাঘাট লং মার্চ 1-2 কিলোমিটার নয়, প্রায় শত কিলোমিটার রাস্তা মুসলমান পায়ে হেঁটে দিল্লির মসনদকে ঘেরাও করেছে। কারণ এরা আশেকে রাসূল, আর আশেকে রাসূলদের স্পিরিট আপনারা দেখেছেন। সেই দিল্লি 100 কিলোমিটার রাস্তা পর্যন্ত এদের লাইন চলে গেছে আশেকে রাসূলদের। তাদের একটাই কথা, আমার নবীকে যারা অপমান করেছে ভারতবর্ষে তাদের থাকার অধিকার নাই।
তো ভারতের ভিতরে যদি নবীকে গালি দিয়ে আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে যদি তারা বিচারের দাবি রাখতে পারে, আমরা রসুলের ভালোবাসা আছে, রসুলকে ভালোবাসি, আমরাও কি বেঈমানের বিরুদ্ধে আন্দোলন করতে পারি না? কি বলেন, পারি না? পারি তো ইনশাআল্লাহ। এই মুসলমান, আপনি ভাবতে পারেন এটা তো আমার দেশে নয়, এখান থেকে আন্দোলন করলে কি হবে? সারা পৃথিবীতে দেখায় দিব, সারা পৃথিবীতে যে নবীর আশেক শুধু দিল্লিতে নয়, আসামে নয়, আসাম রাজ্য নয়, বেঙ্গলে নয়, সারা পৃথিবীতে নবীর আশেক আছে। এই উমরায় যে দেখলাম সৌদি আরবের মানুষগুলো ওই পরহিতকে প্রতিবাদ করেছে। এবং শুধু তাই নয়, মক্কার যত ইমাম আছে, দুইটা জুমাই তো পেয়েছি, মক্কায় একটা, মদিনায় একটা, প্রত্যেকটা খুতবার ভিতরে ইমাম সাহেব বলেছে আমার বিশ্বনবীর ইজ্জত, আমার বিশ্বনবীর সম্মান পৃথিবীর শ্রেষ্ঠ সম্মান। গত জুমায় যখন জুমার নামাজ পড়তেছিলাম মসজিদ নববী, ইমাম সাহেব খতিব সাহেব আব্দুর রহমান হুজাইফি, মক্কার ইমাম হলো আব্দুর রহমান সুদাইসি, আর আব্দুর রহমান হুজাইফির ছেলে গত জুমা পড়িয়েছে। আব্দুর রহমান হুজাইফির বড় ছেলে এখন মসজিদ নববীর, ওনার বাবার ইন্তেকালের পরে উনি অসুস্থ হওয়ার পরের থেকেই এখন তার ছেলে হলো মসজিদ নববীর খতিব। তো আব্দুর রহমান হুজাইফির সন্তান উনি খুতবার ভিতরে বিশ্বনবীর চরিত্র নিয়ে কথা বলতেছিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। এই আয়াতগুলো উনি তেলাওয়াত করতেছিলেন আর আমার বিশ্বনবীর এক একটা চরিত্র বলতেছিলেন। মা আয়েশা থেকে বর্ণিত, মা আয়েশার হাদিসখানা বর্ণনা করলেন খতিব সাহেব যে মা আয়েশাকে একদিন জিজ্ঞাসা করা হয়েছিল, আয়েশা, বিশ্বনবীর চরিত্র সম্পর্কে আপনি কিছু আমাদের বর্ণনা করেন, আপনার স্বামী স্বামী হিসাবে কেমন? আমরা তো দুনিয়ার স্বামীর অভাব নাই, আমরা বোর সাথে যে ব্যবহার করি, পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী হিসাবে আমার নবী এক নাম্বার। আল্লাহু আকবার যদি বলতে পারেন, পৃথিবীর বাদশা হিসাবে আমার নবী এক নাম্বার, পৃথিবীর লোকসভা হিসাবে নেতৃত্বের দিক দিয়ে আমার নবী এক নাম্বার, পৃথিবীর শ্রেষ্ঠ ইমামের দিক দিয়ে আমার নবী এক নাম্বার, পৃথিবীর শ্রেষ্ঠ নেতার দিক দিয়ে আমার নবী এক নাম্বার, পৃথিবীর শ্রেষ্ঠ চেহারার দিক দিয়ে আমার নবী এক নাম্বার, পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রবান আমার বিশ্ব নবী। মা আয়েশাকে জিজ্ঞেস করা হলো, এই ওই খুতবার ভিতরে পড়তেছিলেন এই হাদিসখানা। মা আয়েশাকে জিজ্ঞেস করলো, ইয়া আয়েশা বিনতে আবু বকর আহসানান নাস ওয়া আওজাদান নাস ওয়া আসজাআন নাস খুলিকাল ইনসান ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সমস্ত মানুষের মধ্যে কুল্লুল ইনসান খুলিকাল হাসান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। মা আয়েশাকে জিজ্ঞেস করছেন, আপনার স্বামী হিসাবে, আমি তো জানি পৃথিবীর শ্রেষ্ঠ নবী হিসাবে সে শ্রেষ্ঠ মানুষ, স্বামী হিসাবে আপনার কাছে কেমন ছিল? আয়েশা বলতেছে, আওজাদান নাস, আহসানান নাস, আওজাদান নাস ও আশজাআন নাস। আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি কি বলতেছো? স্বামী হিসাবে কেন, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসাবে বলো। স্বামী বাদ দিলাম, স্বামী স্ত্রীর মধ্যে কিছু না কিছু টোটকা ফাটকা লাগতে পারে, আরে স্বামী হিসাবে বাদ দিলাম, আমার নবী পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের ভিতরে আহসানান নাস, পৃথিবীর সমস্ত মানুষের ভিতরে উত্তম। ও আশজাআন নাস, স্বামী বলো, প্রেসিডেন্ট বলো, নেতা বলো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হলো আমার নবী, আমার স্বামী মুহাম্মাদুর। আজকে আমার সেই নবীর চরিত্র নিয়ে যদি কোনো পরিহিত না, পৃথিবীর রাজা বাদশারাও কথা বলে, ওর দাঁত ভাঙা জবাব দিব। রাজি আছেন না নাই? ইনশাল্লাহ বলেন তো। তো নবী পক্ষে যদি পৃথিবীর যে প্রান্তেই হোক প্রতিবাদের ঝড় উঠায়, ওই ভারতের পরিহিত ওই নাস্তিক বেঈমান কুত্তার বিরুদ্ধে বস্ত্র মুষ্টি ধারণ করে ভারত যেতে পারবো না, যেখানে সমাবেশ মিছিল মিটিং হবে নবীর পক্ষে প্রতিবাদ করার জন্য, দোকানপাট রাস্তাঘাট সব ফেলে রেখে একটু প্রতিবাদ করতে যেতে পারবো না। দিল্লির মানুষ যদি 100 কিলোমিটার হেঁটে সেই ওল্ড দিল্লি থেকে নয়া দিল্লি যেতে পারে, ওল্ড দিল্লি থেকে নয়া দিল্লি শত শত কিলোমিটার রাস্তা যদি লং মার্চ করে তারা দিল্লি ঘেরাও করতে পারে, আমরা অন্তত পল্টন ওই চুনকুটিয়া কদমতলী উলামায়ে কেরাম ডাক দেয়, আমরা যেতে রাজি আছি না? কে কে রাজি আছে দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো, কে কে রাজি আছি? লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। নামান হাত, দেখা যাইব না, দেখবো না যারা হাত তুলছেন কয়জন যাবেন। বাংলাদেশ মানব কল্যাণ পরিষদ, অর্থাৎ যেটার উপদেষ্টা আমি ইলিয়াস রহমান জিহাদি, বাংলাদেশে সব, এখানে শুধু আমি নয়, মানব কল্যাণ পরিষদ বাংলাদেশ, অর্থাৎ প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াবে এই নিয়ত করে একটা সংগঠন আছে কেরানীগঞ্জ। এই সংগঠনের পক্ষ থেকে চুনকুটিয়া চৌরাস্তায় নবী প্রেমিকদের কাছে ডাক দিছে, বিশ্ব নবীর পক্ষে ওই পরিহিতের বিরুদ্ধে বিচারের দাবি লইয়া ডাক দিয়েছে। কি যাইতে রাজি আছেন না? কি যাবেন না খাবার খাওয়ানোর লেগে বাসায় যাবেন? ডাইরেক্ট নামাজ পড়ে ওইখানে যাবেন। রাজি আছেন না নাই? যাবেন তো ইনশাআল্লাহ। আমি কসম করে বলতে পারি, এতটুকু মুজাহাদা যদি থাকে অন্তরের সাথে, যে বিশ্ব নবীকে যে গালি দিয়েছে ওর ফাঁসির দাবিতে, ওর বিচারের দাবিতে আমি এখান থেকে অন্তত 500 কদম, 500 কদম চুনকুটিয়া চৌরাস্তা, 500 কদম লাগাই আমি গেলাম, হতে পারে 500 কদমের বদৌলতে বিশ্বনবী 6500 কিলোমিটার রাস্তা এসে স্বপ্নের ভিতরে তোমার সাথে দেখা দিতে পারে। পারে কি পারে না? পারে কি পারে না? 100% পারবে মিয়া। কেন পারবে না বিশ্বনবী? তুমি যদি আশেক রাসূল হিসাবে এখান থেকে 500 কদম লাগাইয়া, 200 কদম লাগাইয়া চুনকুটা চৌরাস্তায় যাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলতে পারো, নবী গো, ভারতে যাওয়া সম্ভব নয়, ভারতে যাওয়া সম্ভব নয়, এই পর্যন্ত আসছি আপনার প্রেম দেখাবার জন্য, দুপুরের খাবার খাই নাই, ঘরেও যাই নাই। ইলিয়াসুর রহমান জিহাদী বলেছে, পাগলের মতো আশেক রাসূল হিসাবে ছুটে এসেছি শুধু আপনার সাথে। বেয়াদবি যে করেছে ওর প্রতিবাদ করার জন্য, ওর বিরুদ্ধে আন্দোলন করার জন্য। নবীকে কিয়ামতের মাঠে আমারে থইয়া আপনি জান্নাতে যাইয়েন না। এই নিয়ত যদি আপনার থাকে, আমার বিশ্বাস মৃত্যুর একদিন আগে হলো আপনার চেহারার সাথে বিশ্বনবীর চেহারা মিল না করাইয়া আল্লাহ আপনারে কবরে নেবে না। আমি কসম করে বলতে পারি, আল্লাহু আকবার বলতে পারেন না? হ্যাঁ, বিশ্বনবীর প্রেমে যদি, বিশ্বনবীর প্রেমে যদি হরিণ জান্নাতে যেতে পারে, হরিণ। বিশ্বনবী যাইতেছে সাহাবীদেরকে নিয়ে রাস্তা দিয়ে। আপনারা জানেন, মদিনায় যারা গেছেন, মক্কায় যারা গেছেন, মক্কা মদিনায় কিন্তু কোনো বাগান নাই, গাছ গাছলা নাই, খালি পাহাড় আর পাহাড়। পাহাড়ের ভিতরে হরিণ বাস করে, বাঘ বাস করে, ভাল্লুক বাস করে, হিংস্র প্রাণী বাস করে। আমি যখন এই বছর মাহফিল করতেছিলাম উহুদ পাহাড়ের পাশে, আল্লাহু আকবার বলতে পারলেন না? সুক গনাম, উহুদ পাহাড়ের সাথে একটা বাজার আছে, এটার নাম হলো সুক গনাম। সুক গনাম মানে ছাগলের বাজার। এখানে মদিনার যত কোরবানির উট, ভেড়া, বকরি, দুম্বা এখানে বিক্রি হয়, উহুদ পাহাড়ের সাথে এই জায়গাটা। তো ওইখানে আমার অনেক ভক্ত, হাজার হাজার ভক্ত আমার। যদি বলেন হাজার হাজার মানুষকে মদিনায় আছে, হ্যাঁ, অধিকাংশ অন্তত 18 লক্ষের উপরে প্রবাসী সৌদি আরবে। আল্লাহু আকবার বলতে পারেন না?